স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে ওমানের পরিবহন, যোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়। শুক্রবার বন্যা কবলিত উত্তর আল বাতিনার একাধিক ক্ষতিগ্রস্ত সড়ক পরিদর্শনকালে মন্ত্রী সাইদ বিন হামুদ আল মাওয়ালি দ্রুততার সাথে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার প্রত্যয় ব্যক্ত করেন। ওমানের বিভিন্ন সড়কে জমে থাকা পানি নিষ্কাশনের পাশাপাশি পাথরকণা, ভূমিধসের স্তূপ এবং যান চলাচলে বিঘ্ন ঘটানো উপকরণ সরিয়ে ফেলা হচ্ছে। সামরিক বাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগও সংস্কারের কাজে মাঠে নেমেছে। ইতোমধ্যে মাহদা বুরাইমি সহ প্রধান প্রধান সড়কের আবর্জনা সরিয়ে চলাচলের উপযোগী করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রত্যন্ত এলাকায় নিরাপদ পানি, খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছে সুলতানের সশস্ত্র বাহিনী। ওমানের সামরিক বাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট রশিদ বিন হামাদ জানান, সব রকমের চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সর্বাত্মক নিবেদন দিয়ে কাজ করছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের সুরক্ষা এবং সুবিধা বিবেচনায় প্রয়োজনীয় সকল ব্যবস্থা তারা গ্রহণ করবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।